হাই গাইস, হ্যালো, বাপি এসছে। আজকের আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। তো এখানে বাচ্চারা ফার্স্ট আপনাদের দেখাচ্ছি আমাদের বাবা পঞ্চানন্দ প্রাঙ্গণ, আপনারা দেখতে পারেন, ভেতরে দেখা যাচ্ছে। তো দেখুন বাচ্চারা কেমন খেলছে। হ্যাঁ
হাই।
হাই, দেখো দেখো বাচ্চারা এখানে প্রতিদিন জগৎ খেলে, আনন্দ পায় এরা, তাই প্রতিদিন খেলে। এটা আমাদের গ্রামের পঞ্চানন মন্দির প্রাঙ্গণ। দেখি, বল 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 চালু করো, চালু করো। আচ্ছা,
কে বলছে আমি দেখতে পাইনি।
এই যে লাইভ হবে, ইউটিউব, ইউটিউব, হ্যাঁ ইউটিউব হবে, একটা চালাবো, চ্যানেল খোলা হয়েছে, চ্যানেল খোলা হয়েছে, মাইক ফাইক চালাবো সব করে দেখা যাচ্ছে, তুলবো তুলবো, ভয়েস দিতে হবে, এই তো এখানে বন্ধ হয়ে যাচ্ছে কেন কিছু বুঝতে পারছি।
কি বাবা ভিডিও করছো নাকি? আরে কি করেছে? হ্যাঁ দেখা যাচ্ছে, এই তো আমাদের বাচ্চা দেখা যাচ্ছে। কি হয়েছে?
এটা কালো হচ্ছে কেন?
এই তো লাইট হবে। হাই গাইস, বাপি, তো আজকের ফের ভিডিও শুট চলছে। তো আসুন, এখানে এই রাস্তায় প্রতিদিন আমাদের লোকের সমাগম ঘটে। তো বাচ্চারা বসে আছে।
এই আমরা কি
না, আপনারা কিছু যদি বলতে থাকেন বলতে পারেন। সে কোথায় কি হচ্ছে?
ভিডিও আটকে আছে যা।
হ্যাঁ, কি হচ্ছে আজকে?
ওই চালু হয়েছে। হ্যাঁ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ওইটা চলে যাচ্ছে কেন?
হ্যাঁ এই তো চালু হয়েছে না, গান করো।
কোথায় গন্ডগোল হয়ে আছে?
তুমি ঘেরছিলে তাই। আরে এগুলো শর্ট শর্ট ভিডিও হয়।
না, লং ছাড়ছি আমি, সব লং, 10 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, শর্ট ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি।
তারপর
এই কি গন্ডগোল হচ্ছে দেখো ভাই, দেখ না কি গন্ডগোলটা।
এই।